একই পরিবারে একাধিক যদি সামর্থ্যবান ব্যক্তি থাকে, একাধিক ব্যক্তির পক্ষ থেকে কি কোরবানি করতে হবে, না একজনের পক্ষ থেকে কোরবানি দিলেই কোরবানি আদায় হয়ে যাবে? এই বিষয়টা নিয়ে দুইটা মতামত রয়েছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ একদল আলেমদের মত হচ্ছে, একই পরিবারে যদি একাধিক সামর্থ্যবান ব্যক্তি থাকে তাহলে প্রত্যেককে আলাদা আলাদাভাবে কোরবানি দিতে হবে। অন্যান্য ওলামায়ে কেরাম বলছে না, একই পরিবারে যদি একাধিক ব্যক্তি সামর্থ্যবান থাকে এরপরেও একজনের পক্ষ থেকে কোরবানি দিলে কোরবানি আদায় হয়ে যাবে। এর পক্ষে শক্ত দলিল আছে। আসুন আমরা রাসূলুল্লাহর হাদিস থেকে জানার চেষ্টা করি। সুনানে নাসাইর হাদিস, হাদিস নাম্বার 4224। আন মিখনাফ ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল নাহনু উকুফু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিআরাফা। মিখনাফ ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নাহনু উফুকু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিআরাফা, আরাফার ময়দানে আমরা রাসূলের সাথে একত্রিত ছিলাম। ফাকালা, রাসূলুল্লাহ বক্তব্য দিচ্ছেন, বক্তব্যের প্রাককালে তিনি বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, ইন্না আলা আহলি বাইতিন ফি কুল্লি আমিন আদহাতান, ইন্না আলা আহলি বাইতিন, হে মানব সকল, নিশ্চয় তোমাদের পরিবারের পক্ষ থেকে, প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে ফি কুল্লি আমিন আদহাতান, প্রতি বছর একটা করে কোরবানি করবে। রসুল এখানে কি বললেন? ইন্না আলা আহলি বাইতিন, প্রত্যেক পরিবারের পক্ষ থেকে ফি কুল্লি আমিন, প্রত্যেক বছর আদহাতান, একটা কোরবানি দিতে হবে। একটা পরিবারের মধ্যে একাধিক সামর্থ্যবান থাকা অবস্থায় একজনের পক্ষ থেকে কোরবানি দিলে কোরবানি আদায় হয়ে যাবে। এখন একটা বিষয় আমাদেরকে এখানে স্পষ্ট করতে হবে, সেটা হচ্ছে যে যৌথ পরিবার, এটা আমাদেরকে আগে একটু বুঝতে হবে। ধরুন আপনারা পাঁচ ভাই, পাঁচ ভাই আলাদা আলাদা ইনকাম করেন, ইনকামের যত টাকা উপার্জন হয় সবগুলো একটা ফান্ডে জমা হয়, সে ফান্ড থেকে পুরা পরিবারের জন্য খরচ করা হয়। তাহলে এই পাঁচ ভাই মিলে একটা পরিবার ধরা হবে। আর যদি এমন হয় পাঁচজন আলাদা আলাদাভাবে ইনকাম করে, প্রতি মাসে 10,000 5,000 করে সবাই একটা ফান্ডে রাখে, ওই ফান্ড থেকে খরচ করে, বাকি টাকাগুলো প্রত্যেকে নিজ নিজ দায়িত্বে খরচ করে বা উপার্জন করে, এটা কিন্তু যৌথ পরিবার ধরা হবে না।
এটা একটা মেস সিস্টেম আর কি। ছাত্ররা যখন মেসে থাকে তখন সবাই মিলে একটা ফান্ডে জমা দেয়, এখান থেকে সবাই বাজার সাজার করে, এখান থেকে খায়। এটা কি যৌথ পরিবার? এটা একটা মেস, ঠিক না? তাহলে যৌথ পরিবার বলতে কেমন? অর্থাৎ আপনার সকল উপার্জনগুলো একটা ফান্ডে জমা হবে, এই ফান্ড থেকে আবার খরচ করা হয় নিজ দায়িত্বে, আর কোনো উপার্জনকৃত টাকা থেকে নিজে কোনো আলাদাভাবে খরচ করে না। তাহলে বোঝা যাবে এটা একটা যৌথ পরিবার। এরকম পরিবারের পক্ষ থেকে একজনে যদি কোরবানি দেয় তাহলে সবার পক্ষ থেকে কোরবানি আদায় হয়ে যাবে। ধরুন একজন স্বামী, তিনি ইনকাম করেন, ওনার স্ত্রীও ইনকাম করেন, এটা কিন্তু যৌথ পরিবার। এই যৌথ পরিবারের দুইজনের পক্ষ থেকে বা একাধিক ব্যক্তি যদি এখানে থাকে, তার সন্তান ইনকাম করে, এরকমও যদি হয় তাহলে কি হবে? তারা সবাই মিলে একজনের পক্ষ থেকে যদি কোরবানি দেয় তাহলে সকলের পক্ষ থেকে কোরবানি আদায় হয়ে যাবে। আসুন আমরা রসুলের আরও কয়েকটা হাদিস শুনি, তাহলে বিষয়টা আরেকটু স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 1505। আন আতা ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইয়াকুলু সাআলতু আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আতা ইবনে ইয়াসির তিনি আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, কাইফা কানাতিদ দুহায়া আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হে আল্লাহ রাসূলের সাহাবী, আপনি তো রসুলকে কাছ থেকে দেখেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আপনারা কিভাবে, কাইফা কানাতিদ দুহায়া, কিভাবে আপনারা কোরবানি করতেন? ফাকালা আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জবাবে বললেন, কানা রাজুলু ইউদাহি, একজন ব্যক্তি কোরবানি করতেন এইভাবে, বিশাতি আনহু, তার পক্ষ থেকে একটা ছাগল দিয়ে কোরবানি করতেন, ও আন আহলি বাইতিহি, এবং তার পরিবারের পক্ষ থেকে একটা ছাগল, তার নিজের পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে একটা ছাগল দিয়ে তারা কোরবানি করত। ফায়াকুলুনা ওয়া ইউতইমুনা, ওই জবাইকৃত পশুর মাংস আমরা নিজেরা খেতাম এবং অন্যকে খাওয়াতাম। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, একই পরিবারের ভিতরে একাধিক সামর্থ্যবান থাকা অবস্থাও একটা ছাগল দিয়ে নিজের এবং পরিবারের পক্ষ থেকে একটা কোরবানি দিয়ে কোরবানি আদায় করত। এরপর আরেকটা হাদিস শুনুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরবানি দিতেন তিনি কিভাবে কোরবানি করতেন সে বিষয় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের পরিবারের সদস্য, রসুলের স্ত্রী। রসুল কিভাবে আমল করতেন এটা রসুলের স্ত্রীর চাইতে একেবারে নিখুঁতভাবে বলতে পারেন অন্য কেউ নাই।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 4985। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি এইভাবে করতেন, তিনি যখন কোরবানি করতেন তখন তিনি বলতেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদ ওয়া মিন মুহাম্মাদি উম্মতি মুহাম্মাদ। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা তাকাব্বাল, হে আল্লাহ আপনি কবুল করে নেন, মিন মুহাম্মাদিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে, ওয়া আলি মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের পক্ষ থেকে। অর্থাৎ প্রতি বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটা ছাগল দিয়ে তিনি কোরবানি করতেন। একটা ছাগল তিনি নিজের পক্ষ থেকে এবং পরিবারের পক্ষ থেকে জবাই করতেন। অমিন উম্মতি মুহাম্মাদিন, আরেকটা ছাগল সকল উম্মতের পক্ষ থেকে তিনি জবাই করতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুম্মা দাহা বিহি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে আল্লাহর কাছে দোয়া করে এরপর তিনি জবাই করতেন। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের এবং পরিবারের পক্ষ থেকে একটা কোরবানি দিতেন। কয়টা কোরবানি দিতেন? তাহলে বোঝা যাচ্ছে যৌথ পরিবারের মধ্যে একাধিক ব্যক্তি সামর্থ্যবান থাকা অবস্থায় কেউ যদি একজনের পক্ষ থেকে কোরবানি দেয়, তাদের পক্ষ থেকে অভিভাবক যিনি, ওই অভিভাবকের পক্ষ থেকে কোরবানি দেয়, তাহলে সকলের পক্ষ থেকে কোরবানি আদায় হয়ে যাবে। ওলামায়ে আহনাফ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ একদল আলেম বলছে না, যাদের সামর্থ্য আছে প্রত্যেককেই, যৌথ পরিবার হোক অথবা বিচ্ছিন্ন পরিবার হোক, প্রত্যেককে আলাদা আলাদাভাবে কোরবানি দিতে হবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, অর্থাৎ যে ব্যক্তির সামর্থ্য থাকা অবস্থায় কোরবানি দিল না, সে যাতে করে আমার ঈদগাহে না আসে, অর্থাৎ ঈদের মুসল্লি না হয়। তার মানে রাসূলুল্লাহ প্রত্যেককে এখানে সামিল করেছেন। এ হচ্ছে তাদের দলিল। তাহলে আমরা এই কথা এইভাবে বলতে পারি যে যদি সুযোগ থাকে আমরা একাধিক কোরবানি দিব। একাধিক কোরবানির মাধ্যমে আমরা যেভাবে সওয়াবের অংশীদার হব, গরিব দুঃখী অসহায় মানুষরা মাংস পেয়ে তারাও সেভাবে লাভবান হবে। তাহলে উভয় লাভবান হওয়ার জন্য একাধিক ব্যক্তির নামে কোরবানি দিতে কোনো অসুবিধা নাই, এটা সওয়াবের ক্ষেত্রে আরও বেশি অগ্রগামী। তবে কেউ যদি একাধিক ব্যক্তির পক্ষ থেকে কোরবানি না দিয়ে একই পরিবারের পক্ষ থেকে একজনের নামে কোরবানি দেয়, তাহলে তার থেকে কোরবানির বিধান বা কোরবানির ওয়াজিব আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা সঠিকভাবে আমল করার তৌফিক দিক, আমরা বলি আমিন।